আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কুড়ি হাজার টাকা কেনা দশ বলছে।
সুবহানাল্লাহ বিহামদি। পাঁচ দশ হতে হতে ছাগলের দাম পনেরো। নারে তাকবীর,
আল্লাহু আকবার।
ছাগল বলে কি ঘৃণা লাগতেছে? এমনি কথায় কথা, ছাগল তোর, এবং সে ছাগল নয়, মালের দরুন ছাগল। একটু আল্লাহর হস্তে। এই ছোট ভাই বসো। আচ্ছা, ওজন কতটা হতে পারে? কিন্তু ওজন যাই হোক, চেহারাটা দেখছেন, চেহারাটা কিন্তু দারুণ সুন্দর ছাগলটার। ভাইয়ের ভাইয়ের নামটা ভাই আলমগীর বিশ্বাস, বাড়ি যে হাওড়ামারিতে বাড়ি। আলমগীর, আলমগীর, আলমগীর ছিল বাদশাহ আওরঙ্গজেবের টাইটেল। আলমগীর মানে বিশ্ব বিজয়ী, বিশ্ব বিজয়ী বাদশাহ আলমগীর। আরে দাঁড়াও না, বিশ্ব বিজয়ী আলমগীর সাহেব দাম দিয়েছেন ছাগলের দাম পনেরো হাজার। তারপরই কেটা দিয়েছে? ও সে আমার কেরামতি মুহিত ধরে ফেলেছে, ওদের নাম বলা যাবে না। আব্দুল মুহিত সাহেবের লোক, তিনি এই ছাগলের দাম দিয়েছেন আঠারো হাজার। আল্লাহ দানকে কবুল করুন। আঠারো হাজার দাম দিয়েছেন। সত্যি ছাগলটা দেখতে হিষ্টে পুষ্ট, দেখতে ছাগলটা ভারী সুন্দর, দেখলে মায়া হবে। আঠারো হাজার টাকা দাম দিয়েছেন। দেখি এখন বিশ্ব বিজয়ী আলমগীর সাহেব কি করেন। আমার ওই ভাই সাহেব, আমার ওই ভাই সাহেব ভাই, তিনি ছাগলের দাম দেবেন কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা ছাগলের দাম। আল্লাহ দানকে কবুল করুন, উদ্দেশ্য আল্লাহ সফল করে এ প্রতিযোগিতাকে আল্লাহ অনেক দূর পর্যন্ত বাড়িয়ে দেওয়ার তৌফিক আপনি নসিব করুন। দাঁড়া দাঁড়া, আলমগীর কি বলে? আলমগীর একুশ হাজার, আলমগীর একুশ, ইসমাইল একুশ আর মুহিত একুশ। তার মানে তিনটে মানে এক জায়গার মাটিতে তৈরি তিনটে। ইসমাইল বাইশ, মুসা তেইশ, বাহাউদ্দিন পঁচিশ,
নারায় তাকবীর।
আমার হাইসাব ভাই ছাব্বিশ, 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 ছাগল ছাব্বিশ হাজার, ছাগল ছাব্বিশ হাজার। ওটো দিন ওইতে একটু বেড়া, একটু নোটো উপরে ওঠো। এর একটু এখান থেকে ঘোরা, একটু হাঁটাও দিন, এর ক্যামেরা পাচ্ছে না, হয় আগে আসেন না পিছকে যান।
ও যে কেটা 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 মাসুম বিল্লাহ সাতাশ, ইসমাইল আঠাশ, পঁয়ত্রিশ। নারে তাকবীর। একটু একটু আল্লাহরে ডাকেন, বেশ ভালো ভাব আছে, ভাব ভালো। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছাগল পঁয়ত্রিশ। দেখ ইসমাইল আসে না, সবাই হয়ে গেছে। ইসমাইল জবিউল্লাহ কোরবানি হয়ে গেছে। পঁয়ত্রিশ, ছাগল পঁয়ত্রিশ, ছাগল পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ তুমি না অন্য কেউ? ও তোর কানে আবার ওই না চালাচ্ছে। ছাগল সাঁইত্রিশ। সুন্নত হাজি সাহেব বেঁধে গেছে এইবারে। কোথায় সে সাংদা বাড়ি? এরা আমাদের কত উপকার করে বোঝা যাচ্ছে। এদের কাছ থেকে দশ হাজার করে ঝাড়তে একটু লজ্জা লাগেনি? শালার জিপ কি প্লাস্টিকের জিপ? ওর জীবিকে একটু কিছু অনুমান হয় না যেরা আমাদের এত উপকার করে, ফের ওদের গাড়ি আবার দশ হাজার টাকা ট্যাক্স চালাবি। হায় রে হায়। কত বলেছে সুন্নত? সাঁইত্রিশ হাজার। সুন্নত আলী সাঁইত্রিশ হাজার। লড়তে গেলে এবার ফরজ আলী লাগবে। সুন্নত আলী সাঁইত্রিশ হাজার। ও সাঁইত্রিশ হাজার। দাঁড়া বাপ, সাঁইত্রিশ হাজার। ছাগল সাঁইত্রিশ। ও টানিস না, টান দিয়ে ওর অসুবিধা হবে, আস্তে আস্তে গলা চুলকে দে, কিচ্ছু বলবে না। ছাগল সাঁইত্রিশ, ছাগল সাঁইত্রিশ। এদিকে এদিকে, এলে এলে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। ছাগল সাঁইত্রিশ, ছাগল সাঁইত্রিশ, চল্লিশ। না রে তাকবীর। ছাগল চল্লিশ হাজার, ছাগল চল্লিশ হাজার, ছাগল চল্লিশ হাজার। এই আমি আমরা নষ্ট করতে পারি। ছাগল চল্লিশ। এদিকে তুই জীবনে ছাগল চড়াসনি তো? ও টানাটানি করলে মুশকিল হবে, ধরে আস্তে আস্তে ধর, বেশি ওর শক্তি দিবি ওর গায়ে, আস্তে আস্তে ধর।
হ্যাঁ সত্যি, আপনারা এই জন্য ছাগল ব্যাপারই বলে,
একটু বলুক না, চোর গেছে তো ছাগল। ওমা, ওর একটু কান চুলকাতে হবে, একটু এখান টানতে হবে ওখান টানতে হবে, কলা চুলকে দিলি ও বসবে জাঙ্গালাইলে এসে গেছে, আর একদম হুটপাট করবে না। ওই দেখো কত হয়েছে ছাগল? দাম কত হয়েছে? কত? চল্লিশ, ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার। ছাগল চল্লিশ হাজার, একচল্লিশ হাজার, ছাগল একচল্লিশ, সুন্নত ভাই একচল্লিশ,
বাপরে বাপ, সেই খেলাড়ি।
সুন্নত একচল্লিশ, সুন্নত ভাই একচল্লিশ, অন্য কারোর কাছে দে না। সুন্নত ভাই একচল্লিশ, একচল্লিশ, সুন্নত একচল্লিশ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্নত একচল্লিশ। বলুন তাড়াতাড়ি বলুন, তো পেছনে পঁয়তাল্লিশ, ওচা পরে করুক। শুনলো আচ্ছা গোপনে, সামনে আসেনি। পঁয়তাল্লিশ হাজার, একটু জোরে তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, গলার সব আওয়াজ উজাড় করে দেন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। ছাগল পঁয়তাল্লিশ হাজার, ছাগল পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, ছাগল পঁয়তাল্লিশ, ছাগল পঁয়তাল্লিশ, বলুন আল্লাহর হস্তে, ছাগল পঁয়তাল্লিশ হাজার, ছাগল পঁয়তাল্লিশ হাজার, বলুন আল্লাহর হস্তে বলুন। ছাগল পঁয়তাল্লিশ হাজার, বলুন আল্লাহর হস্তে বলুন, ছাগল পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ। আমাদের আবু জাফর ভাই কি মেজুদের সঙ্গে দেখা করতে গেল? দেখো না ভাই, একটু ছাগলের দিকে দেখো, আল্লাহর হস্তে একটু দেখো। ছাগল পঁয়তাল্লিশ হাজার, সে কেটা যে পঁয়তাল্লিশ দাম দিয়েছে আমি জানি না, সে বেচারা একটু আড়ালে আছে, সামনে কটা পুতুল নাচানাচি করতেছে, সে পেছন দিয়ে তার টেনতে আর এরা লাফাচ্ছে। ছাগল পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কোনো বান্দা পঁয়তাল্লিশ হাজার, আর কেউ নেই? ওর খিদেও লেগেছে এটা বলতে হবে। ছাগল পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার ছাগল, পঁয়তাল্লিশ হাজার। কি বলছিলি? মুফতি সাহেব ওখানে নিজে হাতে পালন করেছে, তুই সেই মুফতি সাহেবের ছাত্র দেড় লাখ টাকা দিলে তোর লিতে পালন করিস কেটা? পঁয়তাল্লিশ হাজার ছাগল পঁয়তাল্লিশ। ও মনে হচ্ছে ফিউজ আউট হয়ে গেছে। ও তাহলে হয়তো ওই আবার মোরগে যাবে। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত হয়েছে ছাগল, পঁয়তাল্লিশ হাজার। তাহলে কোন আল্লাহর বান্দা আছে দেখা যাবে না গায়েবে থাকবে?
আর একটু বাড়ানি দেখেন।
পঞ্চাশ। কোন আল্লাহর বান্দা আছেন? আর একটু আর একটুখানি ঠেলে দেবেন। পঁয়তাল্লিশ পর্যন্ত তো হয়েছে, পঁয়তাল্লিশ তো হয়েছে, আর একটু ধাক্কা দিয়ে যদি পঞ্চাশ হয়, যদি পঞ্চাশ হয়, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দা এইটা পঞ্চাশ পার করে দেন, আর একটা পঞ্চাশের খবর দেবো। এটা পঞ্চাশ পার করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আর একটা পঞ্চাশের খবর হবে। এটা পঞ্চাশ। কোন আল্লাহর বান্দা, আল্লাহ তোমার গায়েবী মদত দিয়ে কোন একটা বান্দাকে তুমি পাঠাও আল্লাহ, ছাগলটা অন্তত পঞ্চাশ পার হোক। আর একটা পঞ্চাশের সুসংবাদ আছে, পঞ্চাশ হাজার। কোন কোন খবর টবর আছে? আলম মিচ্ছা, আলম মিচ্ছার কোনো খবর নেই। পঁয়তাল্লিশ হয়েছে, পঁয়তাল্লিশ হাজার মনে হচ্ছে এ পর্যন্ত ছাগল। হ্যাঁ হ্যাঁ, দেখ ডেলিভারির সময় হয়ে গেলি না, ফের রাখলি বলো বাচ্চা হেপকে যাবে, বের করে বলো অক্সিজেন দিতে হবে। পঁয়তাল্লিশ হাজার আমি চাচ্ছি, আল্লাহ যেটা নসিবে রেখেছেন, যেটা আল্লাহ নসিবে রেখেছেন। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ যে দেশে, ওইখানে মোহিত তোমার কাছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কার কাছে? আসমান থেকে উড়ে এসছে, যে পথে উড়ে এসে ওই পথে ফিরিয়ে দে বলো দিন, এটা আর পাঁচ বেশি দেয় কি? অন্তত আমাদের এই সবার দাবিটা তিনি একটু পূরণ করেন কি? বল কম্পিটিশন, কম্পিটিশন শেষ, কম্পিটিশন শেষ। যদি আল্লাহর হস্তে তিনি আর পাঁচটা হাজার টাকা দিয়ে পঞ্চাশ পুড়িয়ে দেন, যদি পঞ্চাশ পুড়িয়ে দেন, একটু বলেন কোথায় কোথায় ওখানটাতে দেখে আসতে কি হচ্ছে? আলাম তাহলে তাড়াতাড়ি। ওরে ডগি দেখে তাই এক পাটা দৌড়িয়ে যাতে গিয়ে যা ফাঁদে পড়েছে না, তাহলে বুঝতে পারতে সে এখন আরে তো ছাগল। একটা ডগি দেখে একটা পাটা হদ্দ জড়ান জড়িয়ে গেছে, দাঁড়ান না, বহুত খবর আছে তার। এ তো ছাগল একটা আম দিকে দৌড়চ্ছে, ওর কোনো দোষ দেওয়া যায় বলেন? বলেন বলেন, ও আম দিকে দৌড়চ্ছে। আল্লাহ ভালো রাখুন। তাহলে যিনি পঁয়তাল্লিশ দাম দিয়েছেন তার কাছে এই দাবি করছি, যদি আল্লাহ তার সক্ষমতায় কুলায় ছাগলটা পঞ্চাশ পূর্ণ করে দেবেন। লাস্ট ছাগল তার লিখে দাও, এই মোরগ লিয়ে ও রুলামিন, এতক্ষণ বলতো মাল কেড়ে নিত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছাগল পঞ্চাশ দেবেন বলেছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাদের দানকে কবুল করুন, উদ্দেশ্য আল্লাহ সফল করুন। এও পরকালে আল্লাহ ভালাই নসিব করে তাদের ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দেন। আসমানি জিসমানি বালা মুসিবতকে দূরীভূত করে দিয়ে আল্লাহ ব্যবসায়ী বরকতের টাকা আল্লাহ আপনার দিনের রাস্তায় দুহাত উজাড় করে খরচ করবার তৌফিক আল্লাহ নসিব করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।